এমন নাসির হোসেনকেই তো দেখতে চায় গোটা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বয়সটা ঠিকই হয়েছে, তবে নাসির জানিয়ে দিলেন আমি হারিয়ে যাইনি। নোয়াখালী এক্সপ্রেসের বোলারদের ব্যাট হাতে নাস্তানাবুদ করে দিল নাসির হোসেন, তুলে নিলেন একুশ বলে অর্ধশতক। ঢাকা ক্যাপিটালসকে হেসে খেলেই নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে জয় এনে দিলেন নাসির হোসেন। এক নাসিরই যেন লণ্ডভণ্ড করে দিল গোটা নোয়াখালী এক্সপ্রেসকেই। একশো চৌত্রিশ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নামা ঢাকা ক্যাপিটালস একদম শুরুতেই হারায় ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে। দল এবং ব্যক্তিগত রানের খাতা খোলার আগেই গুরবাজকে ফেরান হাসান মাহমুদ। দ্রুতই আরেক ওপেনার আবদুল্লাহ আল মামুনকেও সাজঘরে ফেরান সেই হাসান মাহমুদই। তবে এরপর যেন পুরো ম্যাচটাই হয়ে দাঁড়ায় একদম নাসির শো। মাঠের চারিদিকে নিজের ব্যাট চালিয়ে নাসির মাত্র একুশ বলে তুলে নেন নিজের অর্ধশতক। এমন নাসির হোসেনকেই যেন দেখার আশা ছিল পুরো ঢাকা ক্যাপিটালসের দর্শকেরা এবং ঢাকা ক্যাপিটালস টিম ম্যানেজমেন্ট। নাসিরের ব্যাটের ঝড়ে শেষ পর্যন্ত নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে ম্যাচ সহজেই নিজেদের করে নেয় ঢাকা ক্যাপিটালস। আবারও হারের মুখ দেখল নোয়াখালী এক্সপ্রেস। হারের মধ্যে থাকা নোয়াখালী এক্সপ্রেস যে এবারের বিপিএলে একটি বারও জয়ের দেখা পায়নি এখন পর্যন্ত। নিজেদের প্রথম জয়ের মুখ দেখতে আরও অপেক্ষায় থাকতে হলো নোয়াখালী এক্সপ্রেসকে। এর আগে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নামে নোয়াখালী এক্সপ্রেস। ব্যাটিং ব্যর্থতায় ভুগতে থাকা নোয়াখালী এক্সপ্রেস এদিন চল্লিশ রানেই হারিয়ে ফেলে নিজেদের পাঁচ ব্যাটারকে। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে ব্যাট হাতে এদিনও রান করতে পারেননি হাবিবুর রহমান সোহান, সৌম্য সরকার এবং মাহিদুল ইসলাম অঙ্কনের মতো ব্যাটারেরা। তবে শেষ দিকে মোহাম্মদ নবীর তেত্রিশ বলে বিয়াল্লিশ রানের ব্যক্তিগত ইনিংস এবং হায়দার আলীর সাতচল্লিশ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত বিশ ওভার শেষে একশো তেত্রিশ রানের পুঁজি পায় নোয়াখালী এক্সপ্রেস। ঢাকা ক্যাপিটালসের হয়ে এদিন ছয় বোলারকে ব্যবহার করেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন। অবাক করার বিষয়, ইমাদ ওয়াসিম, তাসকিন আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, জিয়াউর রহমান, নাসির হোসেন এবং আবদুল্লাহ আল মামুন প্রত্যেকেই পান একটি করে উইকেট। ফারদিন রহমান সকাল, BDCricTime.